সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে যে লোহিত সাগর। এই লোহিত সাগরেই, এই লোহিত সাগরের ভিতরেই আমরা কাজ করি। এরা এমন, এই লোহিত সাগরের ভিতরে সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার এখানে এমন একটা প্রকল্প তৈরি করতেছে। এই প্রকল্পটি এই প্রকল্পটি আপনার ওয়েস্টার্ন কালচার হচ্ছে পৃথিবীর যত বড় বড় পর্যটক আছে, যারা অনেক পয়সাওয়ালা, টাকাওয়ালা, তারা এখানে আসবেন। এত উন্নত মানের করছে যে সৌদিতে আরেকটা সিটি চলতেছে, সৌদিতে সৌদিতে আরেকটা আপনার নিয়ম সিটি নাম, ওই নিয়ম সিটি করতেছে। আপনারা দেখেন যে এটার এরিয়া কত বড়, এই পাশ থেকে ওই পাশ সব জায়গায় এত বড় এরিয়া, প্রত্যেকটা ঘর মানে এখানে প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা মার্কেট এত সুন্দর করে করছে, এত স্মার্টলি করছে যে কল্পনা করতে পারবে না। এক একটার এক এক ডিজাইন, এক একটার এক এক ডিজাইন, কোনোটা ছাতা সিস্টেম, কোনোটা হচ্ছে আপনার ওয়াই সিস্টেম, কোনোটা হচ্ছে যে তারা সিস্টেম, এমন এক সিস্টেম করছে এত সুন্দর। এই সেই লোহিত সাগর, এটার মধ্যে মাঝে মাঝে আপনার মাঝে মাঝে আপনার এটার মধ্যে এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর ডিজাইনের মাছ দেখা যায় যা কল্পনা করতে পারবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইনের মাছ দেখা যায় যা কল্পনা করতে পারবেন না। আমি একটা ভিডিও আপলোড করেছি ইউটিউবে, ওই ভিডিওটি এক মিনিট দশ সেকেন্ডের। ওখানে অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে। মাছগুলা এত সুন্দর, আপনার আল্লাহ পাক পৃথিবীতে এত সুন্দর করে, এত সুন্দর করে, এত সমৃদ্ধ করে আল্লাহ পাক পৃথিবীতে বিভিন্ন প্রাণী তৈরি করেছেন। মানুষ থেকে শুরু করে বিভিন্ন বন্যপ্রাণী থেকে শুরু করে মাছ সাগরের ভিতরে এত সুন্দর সুন্দর, মনে হয় যেন আপনার এই কি কি কয় যে মানে সাগরের ভিতরে সাগরের ভিতরে আপনার মাছ দেখা যাচ্ছে। মাছের এই পাশ থেকে ও পাশ মনে হয় যেন রক্ত হাঁটতেছে দেখা যাচ্ছে, এর এত সুন্দর মানে দেখা যাচ্ছে। এখানে আরেকটা তথ্য দিই, সেটা হচ্ছে যে আপনার এখানের পানিগুলো সম্পূর্ণ লোনা পানি। আমরা সাধারণত জানি যে লোনা পানিতে কখনো কি হয় না, লোনা পানিতে কখনো বেশিরভাগই ইলিশ মাছ হয়। তো কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সব ধরনের মাছ হয় এখানে।
এখানে আপনার সব ধরনের মাছ পাওয়া যায় এই লোহিত সাগরে। আপনি দেখেন সাগরের দৃশ্য, সাগরের এই পাড় এবং ও পাড়, এটা তো খণ্ড করে ফেলছে, ছোট করে ফেলছে, ছোট করে মাঝখানে কিছু পানির ব্যবস্থা করছে, আর এর সাইডে হলো পুরাটাই লোহিত সাগর। এবং এটাও লোহিত সাগরে ছিল, এটাও লোহিত সাগরে ছিল। এটাকে ভাগ করে করে ভাগ করে করে প্লাস্টিক দিয়া, প্লাস্টিকের মাঝখানে বালু ফেলাইয়া, বালুর চতুর্পাশে আপনার বড় বড় পাথর না, বড় বড় পাথর ফেলাইয়া, বড় বড় পাথর ফেলাইয়া আপনার বালু ভরাট করে আস্তে আস্তে বান্ধাইয়া বান্ধাইয়া সামনে চলে গেছে। এবং এইভাবে অসংখ্য, এই দেখেন রাস্তা করছে, এই রাস্তাগুলো একটা সময় থাকবে না, এই রাস্তাগুলো একটা সময় থাকবে না। এই সাগর এখানে এমন হবে যে ওয়েস্টার্ন কালচারে, ওয়েস্টার্ন কালচারে আপনি দেখবেন যে সাগরগুলো হয়, ওই সাগরের পাড়ে বিভিন্ন নৌকা বাইচ হয়। হ্যাঁ, মানে ওয়েস্টার্ন কালচারের যে সকল মানুষ আসে ওরা এখানে বসে, ছাতা সিস্টেম থাকে, সাগরের হাওয়া ওরকম চলে, হ্যাঁ ওরকম পরিস্থিতি চলে। ঠিক আপনার এখানে এই পরিস্থিতি হবে। এখানে অলরেডি সৌদি গভর্নমেন্ট যতটুকু জানলাম যে বলে দিছে, এখানে কোনো ধরনের কথা চলবে না, এখানে কি চলবে না চলবে কেউ কোনো ধরনের ইন্টারফেয়ার করতে পারবে না, ঠিক আছে? যে যার খুশি মতো, যার মন মতো এভাবে চলবে, ঠিক আছে? দৃশ্যটা কেমন লাগতেছে আপনারা নিজেই দেখতেছেন। এটা সামান্য শুধু এটাই দেখছি, সামান্য এটাতেই এত সুন্দর লাগছে, আর পুরোপুরি হয়ে গেলে কত সুন্দর লাগবে, পুরোপুরি হয়ে গেলে কত সুন্দর লাগবে এটা আপনারা বুঝতে পারেন। আপনারা যারা আছেন তারা ভিডিওটি সুন্দর করে দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার দেবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। এই দেখেন পাথরের সাথে কি সুন্দর পানি, এত সুন্দর যে কল্পনা করতে পারবেন না। মনে হয় যেন এটা এক ধরনের সিয়া বিচ, বাংলাদেশের কক্সবাজার, সেন্ট মার্টিন, ওই ধরনের প্রবাল দ্বীপ, ওই ধরনের দেখা যাচ্ছে। কত সুন্দর দৃশ্য, সূর্যের আলো কত সুন্দর, বড় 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 মাছ দেখা যাচ্ছে এখানে। আর এখানে মাছ ধরাটা নিষেধ, যদি কোনো কারণে দেখে। আসলে এই প্রজেক্টটি সৌদির এই প্রজেক্টটি সম্পূর্ণ সাগরের পাড়ে যত ধরনের প্রজেক্ট আছে সবগুলাই করে American company Red Sea Global. তো রেড সিয়া গ্লোবালের নির্দেশনা আছে, কোনো একটা মাছ কোনো কারণে কেউ ধরলে দেখলে তার চাকরিও থাকবে না, সেখানে কাজও করতে পারবে না, এমন এক পরিস্থিতি। তো আপনাকে আপনাদেরকে দৃশ্যটা দেখাবো বলেই, এই দৃশ্যটা দেখাবো বলে আজকে আমি ভিডিওটি করলাম। আমার চ্যানেল ছোট, আপনারা যারা দেখবেন বা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো দেখবেন। সামনে আরও সুন্দর এবং উন্নত মানের ভিডিও, ভালো মানসম্মত ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে ইনশাল্লাহ।
তো আপনারা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন এবং আশা করি আপনারা যারা নতুন আমার মতো ইউটিউবে আছেন, আমিও আপনাদের, আপনারা ভিডিও দিবেন, আমিও আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে থাকবো, সাবস্ক্রাইব করব এবং শেয়ার করার চেষ্টা করবো। ইনশাল্লাহ আপনাদের ভিডিও আমি দেখব। সবাইকে অনুরোধ জানাচ্ছি অন্ততপক্ষে আমার এই ভিডিওটি বা এই দৃশ্যটি কেমন লাগলো বিস্তারিত কমেন্ট করে জানাবেন, বিস্তারিত কমেন্ট করে জানাবেন। এই আপনাদের কমেন্টের আপনাদের কমেন্টের মাধ্যমে, সুন্দর কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে না, আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ইনশাল্লাহ আমি সামনে আবার ভিডিও তৈরি করতে, এরকম একটা ভিডিও তৈরি করতে আমার কাছে খুব সৌন্দর্য মনে হবে, আমার কাছে ভালো লাগবে, আমাকে উৎসাহিত করবেন এরকম একটা ভিডিও তৈরি করার জন্য। তাহলে নেক্সট আমি আর একটা ভিডিও তৈরি করব। এটার ওপাশে একটা বড় সুন্দর প্রজেক্ট আছে, দেখেন ওই সামনে অনেক বড় প্রজেক্ট আছে, ওই প্রজেক্টটি অনেক সুন্দর। ওই প্রজেক্টে আমি নিজেও কাজ করেছি, আমি নিজেও কাজ করেছি এবং ইনশাল্লাহ আবারও কাজ করার জন্য প্রস্তুত থাকব। তো সেজন্য এখানে আরেকটি ভিডিও করব। আপনারা বিশ্বাস করবেন না, আপনারা যদি দেখেন আশ্চর্য হবেন যে এত সুন্দর করে প্রজেক্ট তৈরি করা হয়েছে। এখানে সামনে যে প্রজেক্টগুলো দেখা যাচ্ছে এগুলো পরিপূর্ণ তৈরি হয় নাই, কিন্তু আপনার যে প্রজেক্টটা তৈরি হয়ে গেছে এই যে সামনে সাগরের পাড়ে, ওই প্রজেক্টটা আমি যাব, এটা আমার পাশের প্রজেক্ট। ওই প্রজেক্টটা চাইলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর করে তৈরি করতেছে। মানে কি বলবো, এটা এটা বললে কেমন হয় আল্লাহ ভালো জানে। এটা আমার মনে হইতেছে পৃথিবীতে ওরা এক ধরনের এক ধরনের বেহেশতখানার মতো তৈরি করতেছে। আল্লাহ মাফ করুক, কথাটা এভাবে বলাটা ঠিক হয় নাই, হ্যাঁ, কারণ আল্লাহ পাকের উপরে তো কোনো কথা নাই। আমি আজকে আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি। ইনশাল্লাহ সামনে আরো সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আপনারা দোয়া করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউবে কাজ করছেন, আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো এই বলে আজকে এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।